সেলাই কতদিন ধরে শিখতেছেন?
আজকে এক মাস হলো।
আর এত হিসাব করে দেয় সোজা ওই আরেকটু পিছন থেকে ধরো।
আচ্ছা, কথাটা শোনা যাবে না পিছন থেকে হলে।
ও আচ্ছা, তো এটা আপনার কেমন মোটামুটি শিখছেন ভালো?
হ্যাঁ,
এখন যদি চাকরি দেওয়া হয় কত আপনার বাসা কতদিন হয়েছে?
ইয়ে পরে না হোটেলে এটা
কতদিন হয়েছে? কতদিন?
দিয়ে আসবে। তোমারটা নিচ্ছ?
এক মাস।
হ্যাঁ হ্যাঁ।
সাউন্ড আসবে ঠিক মতো?
আর কতদিন লাগবে?
গার্মেন্টসের নিয়ম গার্মেন্টসের নিয়ম নাই,
হ্যাঁ, ও আপনি চাকরি করতেছেন অলরেডি, বুঝতেছেন?
বুঝতে। হ্যাঁ।
তাহলে এখন দিলে সুযোগ দিলে করতে পারবেন।
হ্যাঁ।
এখানে কি সনদ দেন ওনাদের?
হ্যাঁ, ওরা যাদের সনদ নিতে চায় তাদেরকে আমরা সনদ দেই। ওরা অনেকে আসলে ওইভাবে সনদ ওদের লাগে না। ওদের মূল সনদটা হলো কে কত দক্ষ, মানে টাইমলি কাজটা করতে পারে কিনা, যে ইন্টারভিউর সময় যে কাজটা দিল কাজটা ওরা ঠিক মতো দেখে নেয়, মানে ওরা দেখে দিতে পারে কিনা।
শিক্ষা দক্ষ।
যদি দেখে দিতে পারে তাহলে চাকরি হবে, নাহলে ওই সনদ দেখে কিছু হবে না। সনদের সাথে কোনো
হুম, পাশে যান।
তো ফ্ল্যাশ মনিটরিং কিভাবে করেন? ফ্ল্যাশ মনিটরিংটা কিভাবে করেন? এই যে চিটার কি কোনো চিটার কিনা বা আগালতে ফেলাফেলি করতেছে
না, এটা তো আমার কাছে একজন, ওরা আমার হলো একজন লোকের সামনে ওদের প্রত্যেক দিনের শিডিউল কে কি কাজ করে সেই কাজগুলো ওগুলা তারা করতেছে,
এইভাবে হাত।
মাঝে মাঝে ক্লাসে রাউন্ড দেন, হ্যাঁ, মাঝে মাঝে বা কোনো টিচারদের প্রতি কোনো কমপ্লেন আছে আপনাদের?
না না, হ্যাঁ, খুবই ভালো।
এরা খুবই ভালো না?
স্যার ম্যাম সবাই ভালো। কাজ যদি না করতে সময় দেয়, ভালো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।